আজ 14ই নভেম্বর শিশু দিবস। আর এই শিশু দিবসের দিন 14 বছর বয়সী এক কিশোরকে শারীরিক নির্যাতনের অভিযোগে উত্তাল হয়ে উঠল মুর্শিদাবাদের নবগ্রাম থানার মহরুল এলাকা। নির্যাতিত এই কিশোর পরিবারের অভিযোগ যে সে মিশন স্কুলে পড়াশোনা করে সেখানকার এক শিক্ষক পড়া না পারার জন্য তাকে বেধড়ক মারধর করেছেন। নির্যাতিত ওই কিশোরের নাম পেরেশান শেখ। সে ওই মিশন স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র। তার বাড়ি নবগ্রাম থানার অন্তর্গত মহরুল এলাকায়। গুরুতর অসুস্থ অবস্থায় শুক্রবার সকালে পেরেশানকে তার বাড়ির লোকেরা নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। ওই কিশোরের পরিবার সূত্রে জানা গিয়েছে, ভালোভাবে পড়াশোনা করার জন্য স্থানীয় একটি মিশন স্কুলে ভর্তি করানো হয়েছিল পেরেশানকে। কিন্তু শুক্রবার সে ক্লাসে পড়া না পারায় প্রথমে শিক্ষক তাকে কান ধরতে বলেন, তারপর অন্য কোনো অপরাধ ছাড়াই তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এরপর পেরেশান অসুস্থ বোধ করায় দৌড়ে সে বাড়িতে চলে আসে এবং পরিবারের লোকদেরকে সমস্ত ঘটনা জানায়। বাড়ির লোকেরাই তাকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য।
মেরেছে মানে ধরো পড়া পারেনি মাস্টারের কাছে, দিয়ে এবার ধরো কান ধরা করাইছে, তা কানটাও ধরতে যে একটা আঙুল উঠে গেছিলো।
হুম। আচ্ছা।
এই যে আঙুল কেন উঠলো বলে বাড়ি জুড়ে গেছে।
আচ্ছা।
দিয়ে এবার ও পড়ে গেছে, তাও বেড়েছে।
হ্যাঁ।
মহরুল আলিক্রম মিশন।
দিয়ে আপনারা জানতে পারলেন কিভাবে?
দিয়ে আমরা এবার বাড়িতে আমাদেরকে অন্য লোক যে খবর দেয়, আমরা বাড়িতে কেউই ছিলাম না, আমরা ধরো গেছিলাম জীবন্তে জীবন্তে এসে দেখছি তো এরকম মার হয়ে গেছে।
কি?
দিয়ে ওকে তো বাইরে গেলে না, ওকে ঘরে তালা মেরে থুই দিয়েছে ওই মাস্টার।
কারা থুয়েছে এটা? মাস্টারে? কেন তালা মেরে কেন তুলো ওকে?
হ্যাঁ, পল্টু মেশো। ওকে বাইরে বেরো দিল না, যে মারবো বলে।
হ্যাঁ, পাবলিক জড়ো হয়ে গেছিলো, মারবে বলে ওকে।
পাবলিকে, হ্যাঁ, বহুত পাবলিকে, যে পাবলিকে দেখেছে তারই রাগ উঠেছে, মারার লেগে ওকে ব্যস্ত থাকে।
হ্যাঁ। আচ্ছা, ওই মিশনে কি থাকে না এমনি যাওয়া আসা করে পড়াশোনা করে?
ও যা আসা করে, হ্যাঁ যা আসা করে।
যাওয়া আসা করে। হ্যাঁ। ওর নাম কি?
মাস্টার নাম কি? সারোয়ার মাস্টার,
ও, সারোয়ার। ওর বাড়ি কোথায় ওর?
মহলন্দি।
মহলন্দি বাড়ি।
হ্যাঁ, মহলন্দি বাড়ি।
এইরকম আপনার ভাইপোটাকে মেরেছে না আর অন্যান্য জনকে মেরেছে?
আর আরেকজনকেও মেরেছিল আরেকবার। তা ওরকম ফাইসলা গ্রামে করে হলো যে আবার এরকম আবার মারলো, ওটাও ফাইসলা হয়ে আসলো।
আরেকবার। হ্যাঁ। হ্যাঁ, গ্রামে ফায়সালা হয়েছিল। হ্যাঁ।
দিয়ে এক আবার মার, এই বারবার এরকম মারছে।
তো এই বারবার এরকম মারছে তো মিশনের তো এই।
যে গ্রামের লোক সেটা তো খেপে গেছে, তো কেউ আখা দেখতে পাচ্ছে না।
হ্যাঁ। আপনারা কি চাইছেন এখন?
আমরাও আর শাস্তি চাই যেন।
কে থানায় কি অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ আছে।
থানায় কি আপনারা অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, থানায় আমরা অভিযোগ দিয়েছি।
কি চাই, কি বলছে পুলিশ, কি গিয়েছিল?
পুলিশ বলেছে যে ওকে আগে ভর্তি করো গা, ভর্তি করার পরে ফয়সালা হবে থানাতে।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম লালটু শেখ।
ঠিক আছে, বাড়ি?
বাড়ি মহরুল।
মহরুলি কি মিশনটা নাকি?
হ্যাঁ, মহরুল মিশন।
ঠিক।
দিয়েছি যে পড়তে যদি পারবে তাহলে তো আমরা সরকারি স্কুলে পড়াতাম।
হ্যাঁ,
পয়সা দিয়ে পড়তে দিয়েছি, ও পারছে না, সেই জন্য তো ওকে বাচ্চা ছেলে যেমন ওকে ধরে ধরে পড়াতে হবে।
আচ্ছা,
তা না করে ওইভাবে মারলে আমরা মা ছেলেদেরকে তাহলে দিয়ে কি সাবধানে থাকবো? আমরা তো মেশনে দিয়ে কোনো তো নিজের কোনো তো পেছি না।
ফোনটা কাটেন তো।
হ্যাঁ, মেশনে দিয়ে মানে মাস্টাররা মা বাপ সাজবে, তা না হয়ে ওই রকমভাবে মারলে তাহলে আমরা মা বাপ আমরা দিয়ে কি পাবো?
কি চাইছেন এখন?
হ্যাঁ, মাস্টার যে আমার বাচ্চাটাকে দিয়েছে, অন্য গ্রামের বাচ্চাটাকে মারবে, আর একটা ওই বাচ্চাটা যদি কাঁসাপাতায় বাড়িটা লাগতো, ওকে আমাকে অমনি বাচ্চা একটা এনে দিত না পারতো?
মাস্টারের বিরুদ্ধে কি করবেন?
এবার সেইটা এবার যা ফায়সলা হয়, যেরকম হয় সেরকম ব্যবস্থা করে দেখবে।
ফয়সলা করতে থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ হয়েছে, ও থানা পুলিশ জেলছে, পুলিশ আছে গ্রামে, এবার পুলিশ পাঠিয়ে দিল, সেই জন্য এসছি।
ঠিক আছে।
এখন কি বলছে এখন দেখা যাবে।
আপনার নাম?
আমার নাম জেসমিনা বিবি।
আর ওই গ্রামেই বাড়ি নাকি?
হ্যাঁ, আমার দাদি হচ্ছি, আমার নাতি বউ।
কে হচ্ছেন আপনি? দাদি হচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ। নাতির নাম কি?
পেরেশান সে।
পেরেশান শেখ।